হ।
বেয়াদব ছেলে, তাই জন্য তো হতিছে না, খারাপ শালা। গুড়ি খাওয়াটা দূর থেকে।
দূর হ যান।
ফেসবুক নামাতে এদিকে অপশন আসবে।
থাম, থাম, থাম। তুই ছাপড়ি, এ ছাপড়ি।
ছাগলি কই যাও?
তে তুই ফেসবুক লাইভ চালাস কে?
ফেসবুক নামা, শোন, ফেসবুক নামা, নামিয়া যেগুলো তো কোনো ওটি অপশন আসবে, হাইলাইট অপশন আসবে। ওটি চাপ দিলে দেখবো লেখা যদি কিছু লেখা
তে তুই ফেসবুক লাইভ চালাস?
আগে নামাও।
দাঁড়া। থাম। এ হইছে এখন।
শাখাই আসছে রে ভাই, থামিস।
শাখাই আসছে রে, ওর শাখাই আসছে। স্কার্ফটা মারতে চাইলাম, দেখি কেমন হয়।
তো গোটে।
কি?
অট্টে মারবো।
অট্টে মারি। গাইসগুলাক শিখাবো। শিখবে না আমার ফ্রেন্ডগুলা? শুভ সন্ধ্যা, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো। শুভ সন্ধ্যা। এ সন্ধ্যা হইছে, রাত বাজে 8টা, কয় শুভ সন্ধ্যা।
আমি যাই। আরে কিসের টিকটক আমি করি?
আজকে ভদ্র মণ্ডলী সেজা লাগিয়ে আসছে। খালি নেট বাড়ি খাইতেছে, খালি নেট বাড়ি খাইতেছে। গাইস, আজকে তো আপনাদের মাঝে শাড়ি পরে আসছি, দেখেন তো কেমন লাগতেছে।
Hi sweetie, hi, how are? Hello guys, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছো সবাই? কি খবর, সবাই ভালো আছেন? সো শুভ সন্ধ্যা। ও নো, আপনার মা আমি, love you so much, thank you বেটা, মা হওয়ার যোগ্যতা রাখছি। অবশ্যই তো আমি একটা মা, মা না? I love you মা। আমার বাবা কোথায়? তোমার বাবা আছে, তোমার বাবা আছে, তোমার বাবা বাসায়। লাগবে বাবাকে, লাগবে। সবাই লাইভটা শেয়ার করে দেন এবং যারা যারা নতুন না আছেন আমার লাইফে সবাই সাবস্ক্রাইব করবেন। উফ, বড় কষ্ট রে, শাড়িটা খাইছি। আমার বাবারে দেখতে মন চায় নাকি? দেখা মনে। সবাই কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু প্লিজ বলবেন। আর সবাই লাইভটা শেয়ার করে দিন। আর সবাই, আর যারা যারা নতুন আছেন সবাই লাইভটা সাবস্ক্রাইব করে দিবেন এবং কিছু ভিডিও ছাড়া আছে সবাই ভিডিওগুলো শেয়ার করে দিবেন প্লিজ। আসসালামু আলাইকুম আপা, ভালো আছেন? আপনার একটা শর্ট গান দেখছিলাম, গানটা খুব সুন্দর হয়েছে। আর কমেন্ট করেছি, কমেন্টের কিন্তু রিপ্লাই করলে খুশি হতাম। Thank you, অবশ্যই কমেন্টটা দেখবো, এখনো মানে দেখা হয়নি, দেখলে অবশ্যই দেখবো। আমি এখন কি হয়েছে, আপনি এখন তো আপু আপনি শর্ট গান একটা সেক্সি গান দিবেন? ও তাই না, অবশ্যই দিব। আপনি আসিয়েন, আপনার সাথে করে নিয়ে সেক্সি গানটা দিব, বুঝছেন? একলা একলা কি সেক্সি গান হয়? তুমি না হাসলে কাছে না আসলে এ দেহে প্রাণ বাঁচে না, কি জাদু করিলা পীড়িতের বান বসালা।
আমার বাবা দেখতে চাই, আমার বাবা দেখাও। হ্যাঁ, অবশ্যই দেখাবো। সোফাটা এখন দেখার দরকার কি? যখন সময় হবে তখন ঠিকই দেখাবো। আর বাবা অবশ্যই আছে। আপনার জামাই কোথায়? কেন? আমার জামাই আছে। কোথায় এটা কি বলার লাগবে তোমার? আরে কেয়া, এ কেয়া, তোমার কাজ কমপ্লিট?
কাজই করি না, আমি কথা বলছি।
বান্দর নিয়ে আগে কাজ করবি না?
সকালে রান্না করবা, তুমি তো panchagar
কি?
আমার মাথার কতদিন কি পান্তা ভাত খাবি তুই মরবি? তাই বলছি 65 টাকা কেজি চাল ফেলে দেবো। অল্প আর কত রাখবো, এক গ্লাস চাল রান্ধি, সকালে খাইনি দুপুরে খাইনি।
না খাইলেও তো চলে। তুমি না আসলে। হ্যাঁ, আপনার বউ নাই, বিয়ে করে নাই? আছে, আমার কাছে বউ আছে, লাগবে না? এই যে দেখেন একটা বউ, লাগলে বলেন।
নিজে বউ আমার কই বউ।
সমস্যা কি? আমি আছি। এই যে একটু হাই দাও।
হাই।
এটার জন্য একটা বর লাগবে। যে যে মানে বিয়ে করতে চান অবশ্যই কমেন্ট করেন।
হ্যাঁ,
হ্যাঁ, অবশ্য দেখেন একটু ভালো করে ফেসটা অনেক সুন্দর দেখেন।
দেখেন পেতনি পেতনি পেতনি, দেখেন পেতনি।
পেতনি না আসলে তো, she is a gorgeous. I love you, I love you দিছে রে।
কিরা কিরা সে?
এই যে শফিকুল ইসলাম লেখছে I love you.
I love you too.
Shubho voice লেখছে লাগবে। শফিকুল ইসলাম তোমার জন্য আমি আছি। ও নো, আমার জন্য থাকা লাগবে না, আমার জন্য আপনার ভাই আছে। এই যে আমার বোনটা এর নাই, ওর জন্য লাগবে। কেবল ক্লাস 10-এ পড়তেছে, এসএসসি পরীক্ষা দিবে এবার, সবাই ওর জন্য দোয়া করেন।
কি সাদা পাচ্ছিস?
আর একটা বর লাগবে। এই গেল গেল গেল, শরম পাই গেছে। Oh my god, oh my god, বর আছে তো বউ লাগবে অবশ্যই। কিরে চলে গেলি কে?
আমি দেখে ফিদা গেলাম, বাই বাই। কেন ফিদা হয়ে গেলেন কে? সমস্যা কি? লাগবে না? অবশ্যই, যদি না লাগে তাহলে বলেন। এই তোমার বলে লাগবে, জায়গায় কও দিবে না? লাগবো না?
না। কই লাইভ কই আমি
I miss you. এই যে এই যে এই যে এই যে কেবল ক্লাস 10-এ পড়তেছে।
মিথ্যে কথা।
আমি মিথ্যা কথা কই না গাইস।
আমার জামাই আছে, বাচ্চা আছে, ওর নাই, ওর লাগবো।
দেখছেন কি কয়?
একদম মিথ্যে কথা।
ওর লাগবে, ওর নাই, আমার তো আছে। কেন গো রাজা ভাই, তোমার লাগবে না কেন? লাগলে বলো, আমি আছি, আমার বোন আছে, বাট আবার আরো যদি কাউকে লাগে আবার নিয়ে আসবো, সমস্যা নেই।
একটা।
ও মিথ্যা কথা কয়, কেবল এবার পরীক্ষা দিবে এসএসসি। একটু মোটা সোটা গুলু গুলু, কিন্তু গুলু গুলুর কারণে মানে বোঝা যাচ্ছে না। আসলে আমরা তো আর গুলু গুলু না, এই জন্য। এই লাগবে কইছে, তোমার লাগবে না কেন রাজা? রাজ, তোমাকে লাগবে না কেন? তুমি এ অনলাইন জগতে কে সত্যি কথা বলে? আমার লাগলে কোন কি কয়, আমার তো আছে। কেন আমার ভিডিওতে আমার জামাইরে দেখান নাই? ভিডিও করছি জামাইক নিয়ে, আবার আপনি কোন বলে লাগবে? ও নো, আমার তো লাগবে না। আপনার লাগলে কোন, আমি দিতেছি। আপনি দেখেই ফিদা। এ তোরে দেখা ফিদা হয়ে গেছে রে। ইয়াস কয় তোমার বোন রে আমি বিয়া করমু। অবশ্যই সবাই লাইক করেন, কমেন্ট করেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন আর আমার বোনকে নিয়ে যান। তা আছে, আমাকে দেন, অবশ্যই নিয়ে যান। লোকেশনটা ট্যাগ করুন, সাভারে থাকি, সাভারে আসেন, অবশ্যই আমার বোনরে আমি উড়াইয়া দিমুগা। আপু তোমার হাসি অনেক সুন্দর, thank you very much to for you. দেখতে তো মাশাআল্লাহ। আমি তোমার বোনের প্রতি ক্রাশ খাইছেন? অবশ্যই, এটা আমার বউ। ও নো, কে আপনার বউ? আমার বোন, সমস্যা নেই, নিয়ে যান। She is a gorgeous, এক কথায়। মানে আসলে আসলে কি জানেন, ও একটু গুলুমুলু চেহারা, আমার মতো না, আমি তো গুলুমুলু না, যাক আমিও একটু গুলুমুলু, আমার বোনটাও গুলুমুলু, এই জন্য ওরে আর কি সবাই দেখলেই ফিদা হয়ে যায়। আর বিশেষ কথা সমস্যা নাই। আর আমার আপনাকে চাই। ও নো, আপনি আমাকে নিয়ে কি করবেন আপু? কোথা থেকে লাইভ করছেন আপনি জানতে পারি? অবশ্যই I am Savar, আমি সরি, আমি সাভার থেকে লাইভ করতেছি। আমার বাসা হচ্ছে হোম ডিস্ট্রিক্ট হচ্ছে পঞ্চগড়, আমি সাভারে থাকি। সো আমি কিন্তু বলিনি বিয়ে করব, বলছি আমার বউ নাই। আমি তো বলিনি যে আপনাকে আমি দিব। আমি কি আপনাকে বলছি যে আমার বোনকে আপনাকে দিব? নো, এটাতে কোনো মানে না। আমি আপনাকে বলিনি যে আমার বোনটাকে আপনাকে দিব। সো আমি বলছি যে যার প্রয়োজন হয়, বিয়ে করার ইচ্ছা থাকে, তাহলে লোকেশন ট্র্যাক করুন, আমার বোনের বিয়ে করুন। আর ওকে প্রতিবন্ধী, কে প্রতিবন্ধী? আপনি? আমি? ও নো। আচ্ছা গাইস, আমার কোন অ্যাঙ্গেল দিয়ে প্রতিবন্ধী মনে হচ্ছে আপনি একটু বলেন। আপু লাইভ শেষ শেষ হলে কি বিরিয়ানি প্যাকেট আছে? অবশ্যই আপনাদের জন্য বিরিয়ানির প্যাকেট আছে। সো বাট আমি তো বিরিয়ানি রান্না করতে পারি না, বাট আমি রান্না করিও নাই। আপনারা যারা যারা আমার বিরিয়ানি খাইতে চান তাহলে চলে আসেন, আমি আপনাদেরকে নিয়ে যাব কাচ্চি ভাই বাট সুলতান হাজি বিরিয়ানি। এটা হচ্ছে থানা হচ্ছে, লোকেশন হচ্ছে সাভার। আপনি আমার হতে চান? হতে চান না? তোমার বোন প্রতিবন্ধী। ও কি কও, সি সি সি, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। প্রতিবন্ধী হবে কেন? হ্যাঁ, আপনার বোনকে কি ওহো, আপনি তো বুঝতেছেন না। ওইখানে ভর্তি করাইতে যাব কেন? এর চেয়ে হাইফাই লেভেলে যেটা আছে সেখানে ভর্তি করাবো, যাতে আপনাদের মতো থার্ড পার্সন মানুষগুলো সেখানে যাইতে পারে, বুঝছেন? কারণ সবাই যদি ভালো হয়, খারাপ মানুষটা হবে কে? ও ম্যান আইডি, আমার ম্যান আইডি নিয়ে আসছি, এটাও 257টা বন্ধু আছে। ও তাই নাকি? নিয়ে আসেন। আমার একটা চাকরি লাগবে আপু, দিতে পারবেন? অবশ্যই চাকরি আমি তো দিতে পারবো না, কারণ বাট আপনি আমার এখানে এখন আমি যেখানে জব করি সেখানে কোনো লোক নিয়োগ নাই। সো এখন হবে না, নভেম্বরে হতে পারে, সরি ডিসেম্বরে। জয় রাধে ম্যাডাম, ভালো আছেন? বাসা কোথায়? জয় রাধে। অবশ্যই বাসা হচ্ছে আমার ঢাকা। আপনি তো বলছেন যে আপনার বোনকে বিয়ে করবেন, এটা আমার আবার এই জায়গা বলার লাগে? আমার তো বউ আছে, তাই আপনার বোনকে আমি চাচ্ছি না, আপনাকে চাচ্ছি। তা আমাকে চাচ্ছেন, আমার বউকে চাচ্ছেন না। Raj like done, thank you, like done very much. তো সো আসলে আমি এখানে বলছি সমস্যা কোথায়? মানুষ তো নিজের বিয়ের বিজ্ঞাপন নিজে দেয়, লাইফে কয় আমি আমি সিঙ্গেল আছি, আমি বিয়ে করতে চাই, কেউ বিয়ে করবেন, বাট আবার অনেকে অনেক ইয়া দেয়। তাই আমি না হয় আমার বোনের একটা বিয়ের কথা বললাম, তাহলে এখানে ভুলের কি হলো ভাই?
কখন কখন লাইভে আসেন ভাইয়া? আমার ঠিক নাই। আজকে আমার 5টায় আসছিলাম বাসায়, বাসায় এসে রান্না বান্না করে যেহেতু হাতে সময় ছিল এই জন্য একটু শয়তানি করলাম, বাট যখন মন চায় তখন আমি লাইভে আসি। হাই আপু, কেমন আছো? আমি আল্লাহর রহমতে ভালো আছি। Thank you ভাইয়া এত সুন্দর কমেন্ট করার জন্য। আপনি ভালো আছেন, আমিও ভালো আছি। Thank you very much. Hi hello. আচ্ছা, আপনার বোন করে কি অ্যান্ড বয়স কত? আমার বোন করে কি? আমার বোন এবার নিউটনে পড়ে, পরীক্ষা দিবে। বয়স ক্লাস 10-এর মেয়েদের বয়স যেরকম পায় সেরকম। আমি বুঝলাম না মানুষ এমন কেন? আমার বোনের বিয়ে দিব না। তোমরা সবাই কমেন্ট করছো। আপনি কি আমার বউ হতে আপত্তি করেছেন? অবশ্যই আপত্তি করতেছি, কারণ আমার বর আছে অলরেডি। যদি না থাকতো তাহলে আপনার সম্মতি হইতাম আর কি। থাক, আমি লজ্জা পাইছি। Thank you, thank you very much. So লাইভটা একটু শেয়ার করে দেন প্লিজ। আরে কেয়া কেয়া, দর্শক তো তোরে দেখা ফিদা হয়ে গেছে।
বলছি আমি কালকে দাও।
হ্যাঁ
আমি কালো যে,
দেন তো ভাই, কালো বলে
কালোই তো।
এত সুন্দর একটা মেয়ে কালো।
ছোট আমার নাই, ওই আশেপাশে। তো বোনের মতো দেখবো, খুব আমার ভক্ত। কথা বলে আসছি। হ্যাঁ,
কথায়
আচ্ছা, আমি তো শুনতে পাচ্ছি না, তুমি কেমন শুনতে পাচ্ছ? তুমি কি ব্লুটুথ দিছো?
না, এটা শোনা যায় না। ওই যে কমেন্ট করতেছে,
কে যেন লিখছে সুন্দর হয়েছে, আমার পছন্দ হয়েছে, আমাকে পছন্দ করছে।
এই যে, যে আমার এটা, এই যে, এই যে, এই যে গুড। দেখেন তো কোন কোন অ্যাঙ্গেল দিয়ে আপনি আমার এই কথাগুলো বলছেন, দেখেন তো কোন অ্যাঙ্গেল দিয়ে কম আছে। হ্যাঁ, আপনারা যে বলেন না, আগে নিজেরটা তো দেখুন, তারপরে আরেকজনেরটা কমেন্ট করুন।
আপনার সাজটা অনেক সুন্দর হয়েছে। তারপরে কি আমি বুঝতে পারছি আপনি আমাকে পছন্দ করছেন।
পালাইলি কে?
হ্যাঁ, খুব মিষ্টি আমার বোন, অবশ্যই। আমার বোন বলে কথা না। কি অবস্থা, ঘর এলোমেলো হয়ে গেছে। একটু শয়তানি করলাম আর ঘরটা বারো বাজায় দিলাম। সো গাইস, কি করব দেখেন, ঘরের ঘর একটু শয়তানি করছি আর ঘরের অবস্থা দেখছেন, বিছানা দৌড়া সব অবস্থা, এগুলো আবার গুছা লাগবে। তেরি মেরা দিল লাখোঁ সে। গাইস, কি অবস্থা? কেউ কথা বলতেছ না? আপনি খুব সুন্দর, তাই না? সবাই লাইভটা একটু শেয়ার করে দেন। আমি তো আপনার কমেন্টগুলো পড়ছি। আপনি কমেন্ট পড়বেন না কেন? কেন পড়বো না? অবশ্যই পড়বো। Thank you পাশে থাকার জন্য, সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট করে শেয়ার করার জন্য। হাই আপু, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো। জামাই কই, ঘরে নাই বুঝি? না, জামাই থাকলে তো ভালোই হতো। ও এখনো অফিস থেকে আসেনি, দেরি আছে। ও 10টায় ছুটি, এই জন্য তো। আমার প্রিন্স মাহমুদ রাজ, কিছুক্ষণ আগে রাজ আইডি দেওয়া ছিল জি। সো আপনার এই আইডিটা অবশ্যই আমি ভিডিওগুলো শেয়ার করে দেবো, সাবস্ক্রাইব করে দেবো এবং সব কিছু করে দেবো। আসো, কোথায় যাব? কষ্ট, কষ্ট না, বেশি কষ্ট, যন্ত্রণা, জ্বালা। প্রিন্স মাহমুদ রাজ, আচ্ছা, আপনার আইডিটা আমি অবশ্যই সাবস্ক্রাইব করে দেব, আর অবশ্যই ভিডিওগুলো দেখব এবং ভিডিওগুলো শেয়ার করে দেব। আহারে কষ্ট, দিলে কষ্ট জানেন না। তোমাকে ভালো লাগে, thank you ভালো লাগার জন্য।
এ কেয়া, তুমি এটা কয় টাকা দিয়ে নিছ? 20? 30? আজকে কই পাইছিলা? আজকে কোথায় পাইছো? কোন গেট?
দিছো ঠোঁটে?
আমি দিছি তখনই। না, দেখতেছি এরকম।
দাও, ভালো করে আপিস করে দিই।
না, এনে আমি সুন্দর, এনে আমি অনেক সুন্দর গাইস না?
তাই না?
আমি খালি কথা বলতেছি আর তোর ভাইয়া খালি ভিডিও কল ঢুকাচ্ছে।
ফোন না ধরে তুমি এইগুলো করে বেড়াচ্ছ, বাস দিয়ে দিবি।
ফোন ধরবো না তো।
কেন, রাগ হয়েছে?
না, এখন এই মানে সাজ দিয়া লাইভে ঢুকছি, এখন আমারে ধরবো। তো তুমি কই গেছিলা? আমার বলবো যে তুমি কই গেছিলা শাড়ি পইরা।
লাইভ দেখে না?
না, লাইভ দেখতেছে না।
আচ্ছা, আমাদের
জামাইকে কল করে বলো তোমা তাড়াতাড়ি আসো, আমি আর পারতেছি না। ও নো, আমি লজ্জা পাইছি।
হ্যাঁ, ঠোঁটে অনেক ইয়ে হয়েছে।
আপনি তাহলে একটা চাকরি দিবেন তো, সে অপেক্ষায় থাকলাম। অবশ্যই চাকরি দেব। ভাই, আপনি আসলে কি চাকরি করবেন? কি কি পোস্টিং এ চাকরি করবেন আপনি আমাকে বলেন তো, প্লিজ কমেন্টে জানান। প্লিজ লাইভটা একটু শেয়ার করে দেবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর কে কোথা থেকে দেখতেছেন একটু বলবেন প্লিজ। আর আমার এই যে সবাই উপরে না থেকে একটু জানাবেন কে কোথা থেকে দেখতেছেন। যা হোক একটা হলেই হবে, অবশ্য যা হোক একটা হলেই হবে, হবে না। সো আপনার শিক্ষাগত যোগ্যতাটা একটু বলবেন? যদি শিক্ষাগত যোগ্যতাটা একটু বলেন তাহলে সেই অনুযায়ী চাকরি পাওয়া যাবে। আমি এখানে কথা বলতেছি, তোর আঙ্কেল খালি ভিডিও কল দিতেছে।
শাড়িটা গুছাবে কে?
আসিচ্ছি,
তুমি কই যাও?
আমি আসিচ্ছি। গলায় কি মেরেছো?
ও এটা তো চিটি পিন আমার, বুঝছে না, বোকা মেয়ে।
দেখি।
সবাই আমার কত সুন্দর সুন্দর বলতেছে, কমেন্ট করতেছে, আর লজ্জা পাইতেছে। Intermediate, O thank you very much.
কি এরকম
যা হোক একটা হলেই হবে, কিন্তু সত্যি সত্যি দিবেন তো ইন্টারমিডিয়েট পাস। যা
এরকম করে বিয়ের সময় মারিস, একটু সামানটা একটু বড় করিস,
এমনই তো, আবার স্টাইল হবে না এখানে যে আবার অনেক সুন্দর সুন্দর কুচি কুচি মুচি মুচি করে,
এরকমই মারিস।
এমন না, এমন বললে স্টাইল হবে না তো।
বোরকাটা দে, আসিচ্ছি।
আমি পারতেছি না। কে কে লাইভ এই মেয়েটার বিয়ে করার দরকার।
আসছিল।
এ কে? এ দেখ তোমারে কি সুন্দর কমেন্ট করছে।
কি কমেন্ট করছে রে?
ওই তো, এই যে, এই যে, এই যে তোমারে সবাই আমার জাতি খুঁজতেছে, আমার ফ্রেন্ড জাতিগুলো তোমাকে খুঁজতেছে।
ও মানে আবার দেখবে তাই? তাই জাতি, জাতির পিতা,
ও জাতির পিতা তো আমি আগে জানতাম শেখ হাসিনার ভাতার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।
ভাতার নাকি বাপ, না বুঝলি লস থাকবে।
আরে আমি আগে জানতাম,
এখন শুনি, আমি তো এখন
ও
ছোট থেকে যাই না শুনে আসছি যে শেখ হাসিনার ভাতার হচ্ছে শেখ মুজিবুর
জানি।
ও নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
রহমান।